নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বেশ কিছুদিন আমি কোনো ধরনের ভিডিও দিতে পারিনি, অনেক ধরনের ভিডিও শ্যুট করে রেখেছি। তার মধ্যে আছে একটি বুক কাভার রেডি করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, কিন্তু করতে পারছি না। তো এই শ্যুট করা ভিডিও, এটা আমি ঈদের আগের দিন শ্যুট করে রেখেছিলাম। এই ঢাকা দক্ষিণ গেছিলাম, তো ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি যাব এই উদ্দেশ্য নিয়ে আমি ঢাকা দক্ষিণ গিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি কি আর বলবো। তো যাওয়ার পথে আমি কিছু সিনারি তোমাদের শ্যুট করে রেখেছি, যেগুলো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি তারাপুর বাগানের ভেতর দিয়ে গিয়েছিলাম সিএনজিতে। তো একটুখানি তারাপুর বাগানের সিনারি আমি শ্যুট করে নিয়েছি, কারণ এই চা বাগানের ভেতর দিয়ে যখনই যাই না কেন, যতবারই যাই না কেন, যেন স্বাদ মেটে না, বারবার যেন এই বাগানের দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। বাগানের দৃশ্য দেখতে আমার মনে হয় সবারই ভালো লাগবে। একটা মনোরম পরিবেশ আর স্নিগ্ধতা, সেটা সবারই মন কেড়ে নেয়। তো যাওয়ার পথে সিলেট শহরের অনেকটা অংশ আমি শ্যুট করে নিয়েছি, সবগুলো করি নাই, কারণ অনেকটা ভিডিও অনেকটা লম্বা হয়ে যাবে, তোমরা দেখতে বিরক্ত বোধ করবে। তো সিলেট শহরের যারা দেখো, আমি যখন এই সিনারিগুলো শ্যুট করি তখন আমার মেয়ে বলছিল, এই তুমি রাস্তার ভিডিও করে কি করবে? আমি ভাবলাম আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছে তারা সবাই তো আর এই সিলেটের এর বাসিন্দা না, সিলেটের বাসিন্দা হয়তো কয়েকজন, আর বাকিরা হয়তো বাইরের। তো ওরা তো আর সিলেট শহর অনেকে হয়তো দেখে নাই, তাই সিলেট শহরের একটুখানি ভিডিও আমি শ্যুট করে নিয়েছি। আর ছিল ঈদের আগের দিন, অনেক ভিড় ছিল, আর চতুর্দিকে অনেক বাজার বসেছিল রাস্তার আশেপাশে চতুর্দিকে। এই বাজারগুলো অবশ্য আমি শ্যুট করি নাই। তো এই যাওয়ার পথে যে সিলেটের যে রাস্তাগুলো, এই ডিভাইডারগুলো ডিভাইডারগুলো আমার খুব ভালো লাগে, কারণ প্রতিটি ডিভাইডারের ভেতরে গাছ রোপণ করা আছে, এগুলো দেখতে অনেকখানি সুন্দর লাগে। আর এই ডিভাইডারের জন্য এই পরিবেশটা অনেক মনোরম মনে হয়।
তো বন্ধুরা, জানি না তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে কি না। তো পরবর্তীতে আমি অবশ্য এই ভিডিওর সাথে এই মহাপ্রভুর বাড়ি, ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ির কিছু অংশ অ্যাড করে দেব। আর এটা সিলেট শহরের অংশ। সিলেট শহর আসলে একটা সুন্দর শহর। আর জানি না কার কাছে কেমন লাগে, আমার তো নিজের জন্ম শহর, যার জন্য সেটাকে আমি কখনোই ভুলতে পারি না। সবার চেয়ে সেরা আমার কাছে মনে হয় আমার এই সিলেট শহর। তো সিলেট শহরের অলিগলি সব দিক দিয়ে আমার ভালো লাগে, সব দিক মনে হয় সুন্দর। যদিও একটা সুশৃঙ্খলভাবে শহরটি গড়ে ওঠে নাই, যেহেতু একটি প্রাচীন শহর, অনেক সুশৃঙ্খলভাবে সেটা গড়ে ওঠে নাই, তবুও এটা দিন দিন অনেক পরিবর্তন আসছে। আর নতুন এই যে মেয়র আছেন, যারাই আসেন না কেন, সবাই একটা সুন্দরভাবে নান্দনিকভাবে সিলেট শহরকে সাজিয়ে তোলার চেষ্টা করেন। তো আমার কাছে সিলেট শহরের প্রতিটি অলিগলি আমার ভালো লাগে। তো যাওয়ার পথে আমি ভাবলাম যাচ্ছি যখন, তখন একটু রামকৃষ্ণ মিশনের সিনারি একটুখানি হলেও ক্যাপচার করব। তো অবশ্যই আমি করতে পেরেছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে রামকৃষ্ণ মিশন, সিলেট রামকৃষ্ণ মিশনের একটুখানি গেটের ছবিটা আমি এই তুলে ধরেছি আমার ভিডিওতে। আর এই যে সুরমা নদীর উপর দিয়ে যাচ্ছি, সুরমা নদী এর একটা ভয়াবহ অবস্থা। কিছুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যার দরুন নদীটা এক সম্পূর্ণ ভরে গেছে, দেখতে অনেকটা ভয় করছে। আর যেহেতু আমি তেমন সাঁতার জানি না, আমার এই ধরনের ভরা নদী দেখলে আমার বুকটা কেঁপে ওঠে। তো সে যাই হোক, আমি তোমাদেরকে এই সিলেট শহরের একটুখানি অংশ তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এরপর গিয়েছিলাম আমার আত্মীয় বাড়িতে, কিন্তু এত বৃষ্টি ছিল যার দরুন আমি ঘর থেকে আর বার হবার মতো কোনো অবস্থা ছিল না। তো যেদিন গেছিলাম রবিবার দিন, সেদিন তো যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। এরপরে সোমবার, সোমবারে বিকালের দিকে অনেকটা বৃষ্টি ধরে গিয়েছিল। তো ভাবলাম সোমবার, আজকে সোমবার না মঙ্গলবার, সবাই মিলে নিরামিষ খাবো। এদিন সেদিন একাদশীও ছিল, সবাই নিরামিষ খাবে, আমিও তো মঙ্গলবার নিরামিষ খাই। তো ভাবলাম নিরামিষ খাবো, তারপর মহাপ্রভুর বাড়িতে যাব। ও বা ও মা গো, এমন কি অবস্থা মঙ্গলবার দিন একদম সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা কি সম্পূর্ণ রাত বৃষ্টি আর ধরে নাই, যার দরুন দিন আর এই দিন আর যাওয়া হয় নাই। তো পরের দিন ভাবলাম যে বৃষ্টি থাকুক আর না থাকুক, বিকেলবেলা আমরা মহাপ্রভুর বাড়ি দর্শন করে আসব, অনেক দিন যাওয়া হয় নাই।
তো প্রথমে তোমাদেরকে আমি মহাপ্রভুর বাড়ির এই যে দাদাইর বাড়ি আছে সেটার একটুখানি দেখিয়েছি। আর এখন আমরা যাচ্ছি এই মূল ফটক দিয়ে উপরে উঠে গেলাম। তো একটি মহাপ্রভুর বাড়ির একটি প্রাচীন মন্দির, সেটা অনেক অনেক আগের, অনেকে হয়তো গিয়েছ, তো আমিও একদম ছোটোবেলা থেকেই গিয়েছি। তো এখন প্রায় অনেক বছর, দুই তিন বছর পর আবার গেলাম। তো প্রথমে ঢুকেই মেইন ফটকের ঢুকেই বাম পাশে আছে শ্রী শ্রী রাধা বিনোদ মিশ্র মহাশয়ের সমাধিস্থল। আর এরপরে একটু সামনে গেলেই মূল মন্দির। তো মূল মন্দিরের দিকে যাচ্ছি, আর অনেক যাত্রী মানে দর্শনার্থী আসছেন যাচ্ছেন। তো আমি মনে মনে ভাবছি এই বৃষ্টির দিনে কত যাত্রী, আর বৃষ্টি না হলে তো আরও কত যাত্রী থাকতো। বৃষ্টি বলতে প্রচুর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি ছিল সারাদিন। আর বিকালের দিকে ওই একটুখানি সময় গ্যাপ পড়েছিল। তো মূল মন্দিরে ঢোকার আগেই এই যে আছে অনেকগুলা তুলসী মন্দির, আর পরিবেশটা খুব সুন্দর। তো তোমরা যারা যাও নাই একবার গিয়ে দেখতে পারো, গেলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এটা হলো মেইন ফটক, মন্দিরে ঢোকার মেইন ফটক। এই ফটক দিয়েই আমরা সবাই ঢুকেছিলাম। তো ভেতরে গিয়ে বাম সাইডে আছে এই মন্দির মূর্তিগুলা সাজানো আছে। আর বাম ডান সাইডে আছে একটা বড় জায়গা, এখানে কীর্তন হয় প্রতি বৎসরই। আমরা যখন ছোট ছিলাম তখন এখানে কীর্তন হতো, আমরা এই হয়তো পাঁচ দশ মিনিট গিয়ে বসতাম। তো মন্দিরের প্রথমে এখানে দেখতে পাচ্ছ এই মহাপ্রভুর পিতামহ পিতামহীর মূর্তি আছে, তারপরে ওনার পিতামাতারও মূর্তি আছে। তো তোমরা আমি আমরা যখন গেছিলাম বিকেলবেলা, তখন এই মন্দিরগুলার ফটো মানে গেটগুলো তালা দেওয়া ছিল। তো ভিতরবেলা ভালো করে আমি ফটো তুলতে পারি নাই, এর জন্য দুঃখিত। যদি দুপুরবেলা যেতাম তাহলে হয়তো সুন্দর করে সব ফটোগুলো আমি কালেকশন করে নিয়ে আসতাম পারতাম আসতে পারতাম। তো এই হলো মেইন মহাপ্রভু এবং কৃষ্ণ এবং মহাপ্রভুর এই মূর্তি। এখানে ভক্তি দিলাম আর সবাই মিলে একটুখানি চরণামৃত নিলাম আর একটুখানি নকুল প্রসাদ গ্রহণ করলাম। তো আমি যাওয়ার সময় একটুখানি মোমবাতি আর আগরবাতি নিয়েছিলাম, ভাবছিলাম জ্বালিয়ে দেবো, কিন্তু বৃষ্টি বৃষ্টির জন্য জ্বালিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না, তাই সেটা আমি রেখে এসেছি। ওনারা পরবর্তীতে জ্বালিয়ে দেবেন। তো যখন যে জায়গাতে এই মোমবাতি বা আগরবাতিগুলো জ্বালানো হয় সেই জায়গাতে মানে বৃষ্টির নিভে যাবে, এগুলা জ্বলবে না। তাই ভাবলাম যে এগুলা রেখে দিই, ওনারা জ্বালিয়ে নেবেন। এরপরে একটুখানি চরণামৃত আর একটুখানি নকুলদানা প্রসাদ খেয়ে নিলাম। তো হাত ধোয়ার জন্য আমি পিছন দিকে গেলাম, পিছন দিকে আবার একটুখানি পানির ব্যবস্থা, টেপের ব্যবস্থা আছে। এখানেও আর একটি মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি। তো পিছন দিকে গেলাম, গিয়ে আবার দেখলাম যে ওই এই যে নাট মন্দির, এটা মন্দির দেখতে পাচ্ছ, আমরা ছোটোবেলায় এখানে বসে আর সামনে কীর্তন হতো দেখতাম। তো আমি এখন পিছন দিকে যাচ্ছি, যেহেতু বৃষ্টি, সব দিকে কেমন যেন একটা কিরম কিরম লাগছে পরিবেশটা, তবুও বেশ সুন্দর। তো পেছন দিকে রান্নাশালা, রান্নাশালায় দেখলাম একজন রাঁধুনি, ঠাকুর রাঁধুনি, উনি রান্না করছেন। মনে হয় যে রাত্রিবেলা এই যে যারা আসছে দর্শনার্থী, পুণ্যার্থী, ওদের খাওয়ার জন্য হয়তো উনি রান্না বান্না করছেন। এইটা একটুখানি ক্যাপচার করলাম। এরপরে আমি হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এই পেছন দিকে যে অংশটা, এখানে যখন উৎসব হয় তখন এখানে লোকজন খাওয়া দাওয়া করে প্রসাদ খায়। তো ফিরে আসার পর আবার সামন দিকে ঘুরে আসলাম। তো এখানে বসে এই ধর্ম আলোচনা হচ্ছে। রাধা বিনোদ মিশ্র মহাশয়ের স্ত্রী, উনি কিছু ভক্তদের সাথে এই ধর্ম আলোচনা করছেন। ওরা মনোযোগ দিয়ে শুনছে এবং তার কথা এই রেকর্ড করে নিচ্ছে। তো আসার পর আসার দিকে দেখালাম এখানে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে দেওয়ার একটা স্থান আছে। তো এই স্থানটা একদম ভেজা, আর এই তো বিন আছে ময়লা টয়লা ফেলানোর জন্য। আর তারপর আসার সময় মনে হচ্ছিল না যেন ফিরে আসি, মনে হচ্ছে বারবার আর একটুখানি যদি থাকতে পারতাম, কিন্তু বৃষ্টির কণা পড়ছে। ভাবলাম যদি আবার বৃষ্টিটা বেশি হয়ে যায় তাহলে আসতে সমস্যা হবে। আমরা মানুষ ছিলাম মোট পাঁচজন, আর ছাতা ছিল মাত্র দুইটি। তো আসার সময় আমি আবার এই দ্বিতীয় ফটক দিয়ে বের হয়ে আসছি। আসার পথে দেখলাম একজন সিকিউরিটি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, তোমরা সবাই আনন্দে বাঁচো আর আজকের জন্য বাঁচো, আর আমার জন্য সবাই একটুখানি আশীর্বাদ করো। আর সবাই ভালো থাকো এই প্রত্যাশায় আগামী ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। Thanks for watching my video.